আরজিকর হাসপাতালের নারকীয় কাণ্ডের প্রতিবাদ জানিয়ে এবং দোষীদের উপযুক্ত শাস্তির দাবি করে পথে নামলেন রায়না জগৎমাতা আঞ্চলিক বালিকা বিদ্যালয়ের সকল শিক্ষিকা সহ ছাত্রীবৃন্দরা। বুধবার বিদ্যালয় থেকে এসআই অফিস পর্যন্ত মৌন মিছিলের আয়োজন করা হয় বিদ্যালয়ের তরফে। শুধু তাই নয়, আজ চোদ্দই আগস্ট কন্যাশ্রী দিবস। সেই কন্যাশ্রী দিবসের অনুষ্ঠান বন্ধ রেখেছে বিদ্যালয় কর্তৃপক্ষ। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক ছাত্রীকে নির্মমভাবে ধর্ষণ এবং খুনের ঘটনায় তদন্তভার ইতিমধ্যেই হাতে তুলে নিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। বৃহস্পতিবার সকালেই রাজ্যে এসে উপস্থিত হয়েছে সিবিআইয়ের বিশেষ তদন্তকারী দল। সিবিআইয়ের হাতে তুলেও দেওয়া হয়েছে গ্রেপ্তার হওয়া সঞ্জয় রায়কে। সিবিআইয়ের দলে রয়েছে নিজস্ব মেডিকেল টিম এবং ফরেনসিক বিশেষজ্ঞরাও। ডিএনএ টেস্টকে হাতিয়ার করেই ঘটনার মূল স্রোতে পৌঁছতে চাইছেন সিবিআইয়ের গোয়েন্দারা। কিন্তু সত্যিই কি বিচার পাবেন মৃত নির্যাতিতা মহিলা চিকিৎসক? এই নিয়ে এই দেশের বিভিন্ন প্রান্তে উঠছে প্রশ্ন। তবে সকলেই মনে করছেন এই ধর্ষণ এবং খুনের ঘটনায় একজন নয়, অনেকজনই জড়িত রয়েছেন। এই পাশবিক হত্যাকাণ্ডের যথাযথ বিচার হোক, তেমনটাই দাবি করলেন রায়না জগৎমাতা আঞ্চলিক বালিকা বিদ্যালয়ের শিক্ষিকারা সহ ছাত্রীবৃন্দরা।
বাড়ি থেকে ফিরতে দেরি করবো, তাই ও আমার ফোন থেকে আপনারা ফোন করেছেন।
বাড়ি থেকে ফিরতে দেরি করবো, তাই ও আমার ফোন থেকে আপনারা ফোন করেছেন।
কমেই গেছে।
আজকে তোমাদের এটা কি প্রোগ্রাম হলো?
আজকে আরজিকরের ওই আমাদের ডাক্তারটি, উনি ওখানকারই ছাত্রী, উনি ওখানে নৃশংসভাবে হত্যা হয়েছেন। ওনার হত্যাকারীদের যাতে সঠিক বিচার হয়, সঠিক শাস্তি হয়, সেই জন্য আমাদের স্কুল থেকে আজকে এই মিছিলটা করা হয়েছিল, মৌন মিছিল।
কোন স্কুল, কোথা থেকে কোথায় গিয়েছিলে তোমরা?
আমরা রায়না জগৎমাতা আঞ্চলিক বালিকা বিদ্যালয়, আমাদের স্কুল থেকে আমরা আমাদের এসআই অফিস অবধি গিয়েছিলাম।
তোমার নাম এবং কোন ক্লাসে পড়ো?
আমার নাম পৃথা মুখার্জি, আমি ক্লাস এইটে পড়ি।
ডিউটিতে থাকা অন ডিউটি ডাক্তার মৌমিতা দেবনাথ, তাকে নৃশংসভাবে হত্যা করা হলো। হত্যা করা হলো, তার উপর চলল পাশবিক শারীরিক অত্যাচার। সেই অত্যাচারের বিরুদ্ধে এবছরের কন্যাশ্রী দিবসের অনুষ্ঠান আমরা বন্ধ রাখলাম। আজকে আমাদের অনুষ্ঠান কিছু নেই, আজ শুধু আছে আমাদের মুখে প্রতিবাদের ভাষা। সেই প্রতিবাদের ভাষাও আমাদের কাছে স্তব্ধ হয়ে গেছে। ঘটনার এই পাশবিকতায় আমরা স্তব্ধ, মৌন। তাই আমরা আমাদের প্লাকার্ড তার মাধ্যমে আমরা প্রতিবাদ জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি যে এই পাশবিক অত্যাচারের সত্যি উদ্ঘাটন উদ্ঘাটন হোক, যারা আসল দোষী তারা শাস্তি পাক, নইলে দিকে দিকে মৌমিতার মতো বহু পশ্চিমবঙ্গের মেয়ে অত্যাচারিত হবে। তাই আজকে আমরা এই রায়না জগৎমাতা আঞ্চলিক বালিকা বিদ্যালয়ের সমস্ত ছাত্রী, শিক্ষিকাগণ এবং শিক্ষাকর্মী বন্ধুগণ সবাই এক মৌন প্রতিবাদের সামিল। প্রতিবাদের ভাষা আমাদের নেই, কিন্তু আমাদের শক্তি হারিয়ে যায়নি। আমরা আমরা পশ্চিমবাংলার নারী, আমরা মা লক্ষ্মী না হয়েও মা কালী হয়ে দেখাতে পারি যে আমরা কতটা শক্তিশালী। তাই এই মৌন প্রতিবাদ আমাদের জারি থাকবে যতদিন না পর্যন্ত এর সত্যি উদ্ঘাটন হচ্ছে, যতদিন না পর্যন্ত এই দোষীরা পাবে শাস্তি, ততদিন আমাদের শান্তি নেই।